হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো সকালবেলা এই যে ছেলে জামা প্যান্ট রেডি করে রেখেছি, ছেলে এখনও পড়তে গেছে, এখনও বাড়ি আসেনি। তো ছেলের টিফিনও রেডি হয়ে গেছে, তো স্কুল নিয়ে যাবো, আজকে পরীক্ষা আছে ওর জন্য। তো প্রচুর গরম পড়েছে, দেখো মুখ টুক দেখে বুঝতেই পারছো। এই দেখো খাবার করেছি, তো চলো দেখাই, দাঁড়াও। দেখো ছেলের টিফিন করে দিলাম পাস্তা, আর পরীক্ষা আছে আজকে, জানি না কি করবে। তো গরম লাগছে খুব, সকাল থেকে কাজ করে করে এখন অবধি বসতে পারিনি, এই কাজগুলো দেখাতে পারিনি। যে ভোরবেলা রান্না বান্না করেছি, সব করেছি, ওর জন্য দেরি হয়ে গেছে। তো ভোরবেলা উঠেছি বলে আর দেখাতে পারিনি। দেখতে পাচ্ছি মাথা টাথার কী অবস্থা, ঘেমে চান হয়ে গেছি। তো টিনের ঘরে আরও বেশি গরম লাগে, তোমরা তো সবাই জানো। তো ভাল লাগছে না, তো চলো ওখান থেকে আবার ছেলে, তো ছেলের ভাত নিয়ে চলে আসলাম। আর এদিকে সব রেডি করছে, ছেলে ঢোকাচ্ছে, আর আমি ভাত খাতে বসে গেলাম। ছেলের পরীক্ষা আজকে, ওর জন্য তো আগেই বলে দিলাম, তো ছেলের পরীক্ষা তো ভাতটা খাইনি যে ছেলেকে তো রেডি করে দিলাম, আমি তারপরে রেডি হব, রেডি হয়ে তারপরে স্কুলে যাব। তো চলো ছেলেকে খাইয়ে নিই, সঙ্গে থাকো। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তো আর এক এক গাল ভাত আছে, তো ছেলে বসে জল দিয়ে গিলে গিলে খাচ্ছে ভাতগুলো। তো খাওয়ানো হয়ে গেল, এবার মুখটা ধুয়ে দেবো। দেখো মুখের মধ্যে নিয়ে বসে আছে, তো মুখটা ধুয়ে দিলাম। তো চলো এখন হাত মুখ ধুয়ে আমি রেডি হব ওর জন্য। তো চলো থালাটা রেখে আসি। জামা প্যান্ট নিয়ে চলে আসলাম, তো চলো রেডি হয়ে নিই। তো জামা পরা হয়ে গেছে, এবার প্যান্টটা আমি পরবো। তো প্যান্টটা পরে নিচ্ছি, ভেতরে আবার হাফ প্যান্ট পরে নিয়েছি একটা, নাহলে আবার একটু অসুবিধা হয় ওর জন্য। তো রেডি হয়ে গেছি, এবার মাথাটা আঁচড়াবো তো প্যান্টটা পরে। তো চলো সঙ্গে থাকো, বেরিয়ে কথা হবে। তো রাস্তায় বেরিয়ে গেলাম, ওই দেখো খাবার খেতে খেতে যাচ্ছে এখনও। তো যে এখন বাজার অবধি যাবো, যে টোটোতে উঠবো। আর কি রোদ, আর প্রচুর গরম তো। আর আজকে বাজারে উঠে এত জাম দেখছি রাস্তায়, আর এত রোদ, হাঁটা যাচ্ছে না। দেখো এই দেখো জাম, দেখো রাস্তায় গাড়ি আটকে রয়েছে পুরো একদম। আর আমি আর আমার ছেলে টোটোতে উঠবো বলে দাঁড়িয়েছি, তো টোটোতে উঠে গেলাম এই যে। তো ভিড়ের মধ্যে কি বলবো, আর এত ভিড় আর এত গরম লাগছে কি বলবো। তো চলো স্কুলে পৌঁছে কথা বলবো। এই যে স্কুলে পৌঁছে গেলাম, এই যে ওই যে আমাদের বৌদি। তো চলো বাপের বাড়ি গিয়ে একবার দেখা হবে। তো বাপের বাড়ি চলে এসেছি, এসে দেখছি দিদি বিড়ি বাজছে, এদিকে আমার মা পাতা কাটছে, এই যে। তো আমার মা পাতা কাটছে, আর এদিকে বিড়ি বাজছে। দেখো দুজনে কি হাসছে, আমি বলছি মুখটা ব্যাকা ব্যাকা লাগছে আমার দিদিকে বলছি। তো আমার মা হাসছে খুব, দেখো পাতা কাটছে, মানে এখনও এত বয়স হয়ে গেছে তাও কাজ করে কি করবে ওর জন্য। তো চলো পরে কথা হবে। বাপের বাড়ি এসে শুয়ে বসে রয়েছি, আর কি করবো, ভাল লাগছে না ওর জন্য।
তো চলো বাড়ি যেয়ে একবারে তোমার দাদাভাই আসলে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা। মন খারাপ, এই দেখো বসে বসে ঘুমোচ্ছে, করি নেই মন খারাপের জন্য। আমাকে এবার ধরে দেবে ডাং ঢেলাই। হ্যাঁ দেখো, দেখছো কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে যে মদ খেয়ে এসে মাতালরা বসে আছে, এরকম করে ধ্যান করছে শিব ঠাকুরের। এই দেখো তাকাবে তাকাবে, আস্তে আস্তে তাকাবে, ওই আমাকে মারার ধান্দা করবে যখন তখন তাকাবে। এই দেখো তাকিয়ে পড়ছে শিব ঠাকুর, ভোলানাথের ভক্ত তাকিয়ে পড়ছে, দেখো লাথি নিচ্ছে, ঠিক আছে? ভোলানাথ, ভোলানাথের ভক্ত, সব গুণ আছে, দেখে নাও চোখগুলো দেখে ভোলানাথের মতো না, তাকাতে পারছি না, ঘুম পেয়ে ঘুম পেয়েছে, কাজ দিয়ে বাড়ি এসে চান করে এরকম করে বসে আছে, ঘুম পাইছে। যাও শুয়ে পড়ো, যাও। চলো দেখি কি করে, বেরোয় কি বেরোয় না, শোবে। ওই যে ওই সেই বাজারে গেছে, আর এই এখন আসলো তোমাদের দাদাভাই, এসে বাথরুমে গেছে হাত মুখ ধুতে। তো আসুক তারপরে দেখাচ্ছি ওর মজাটা। এই যে চলে এসেছে বান্দরের গুরু ঠাকুর। এই সবসময় লাথি মারো কেন তুমি? আমার পা না ভেঙে রেখে দেবো আমি। তারপর করছো, এখানে ভিডিও করছে, আসছে তুমি থাকো। এটা গেম ছাড়া ডাউনলোড, গেম ছাড়া ডাউনলোড বলছি, নেট ছাড়া গেম এটা। ও পেট দেখো, পেট, পেটের চর্বি এই দেখো আছে তোমাদের এরকম সিক্স প্যাক? হ্যাঁ বডি
মাথাটা ঘুরছে, মাথাটা ঘুরছে।
ঘুরছে তোমাদের দাদা ভাইয়ের মাথা ঘুরছে, ঠিক আছে, কিসের জন্য জানো? আহ মারবে না, তারা বলতে দাও। মাথাটা ঘুরছে, শরীরটা ভালো না, আর কি গরম পড়েছে দেখতে পাচ্ছ যে অনেকে তোমরা কমেন্ট করো যে দাদা ভাইয়ের বগলে চুল দেখবো, দেখো দেখে নাও কি পরিষ্কার, দেখছো চকচক চকচক করছে বগলটা, মনে হচ্ছে চুম্মা খেয়ে দিই। দেখো আছে কমেডি ম্যান, আমার নেই পরিষ্কার।
গোপটা দেখো কেমন হয়ে গেছে। এখন গরম পড়েছে না খুব, ওর জন্য গরমে সারাদিন কাজ বাজ করে এসে এখন কষ্ট হয়ে গেছে। কিন্তু গোপ দেখছে, দেখছি একটু হাম্পি দিলাম বলে আমাকে মারছে ধরে ধরে, ভাবতে পারো? এরম বেটা ছেলে, এরম বেটা ছেলের সঙ্গে থাকা যায়? টর্চার। থানায় কেস করলে কত বড় কেস হবে জানো এটা? তো চলো আজকে কি রান্না করেছি সেগুলো তো দেখানো হয়নি। ভোরবেলা রান্না করেছি পটলের তরকারি আর ভাত, তো সেটাই খাবে রাতের বেলা।
হুম।
এখন আসলো ওই যে দূরে দূরে। স্বভাব খারাপ, স্বভাব চরিত্র দুটোই খারাপ, কিন্তু এখন দেখাবে না, এখন ভদ্র হয়ে থাকবে। দেখছে দেখা আমি বলছি বলে নে মাথা ঘুরছে গরমে, মাথা টাথা ঘুরছে, এত গরম আর রোদের মধ্যে ছাদে বসে কাজ কর, ঠোঁটটাই লাগলো আবার কি জোর ওরকম করে মারে, দেখো মারবে না লাগে, সরো।
না।
গরম লেগে গেছে, খুব কষ্ট হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের আবার ওই দিকে উল্টে শুয়েছে, ভাবছে আমি যেতে পারবো না, যেখানে ও সেখানে আমি, যেখানে ও নেই সেখানে আমি নেই।
Tata tata, bye bye, good bye.
খাওয়াটা প্রচুর দিচ্ছে, পাকা চলছে, পাকা টেবিল পাকা আমাদের। তো চলো খাওয়ার সময় আবার দেখা হবে তোমাদের সঙ্গে। এরকম থতমাটা দেখে নাও।
আরে তো আমরা।
তো তোমার দাদা ভাইয়ের সঙ্গে যুদ্ধযাত্রা করে উঠে পড়লাম, ভাত দেবো, ওই যে শুয়ে আছে, ভালো লাগছে না বললাম না সন্ধ্যাবেলা মনটা খারাপ, ওর জন্য ওই যে একটা চড় মেরে দিলাম, দেখো ওই যে আমাকে লাথি মারছে। তো চলো ভাত দিই, তারপরে আবার দেখা হবে। তো তোমার দাদাভাই খেতে বসে গেছে, ভাত দিয়ে দিয়েছি। তো ভাতের তরকারি দেখে তোমার দাদাভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, তো ঝগড়া শুরু করে দিল আমার।
ভাত খাবে না? না দেখবে নেই।
ওরমভাবে কথা বলছো কিসের জন্য আমার সঙ্গে, সেটা আমি একটু জানতে পারি?
ভাত দে। খেয়ে নাও এটা, খাও।
কেন খাবে না কেন ভাত? কি খাবে তুমি? পটলের দিয়ে তো
খেয়ে নাও তুমি।
আমার পটলের তরকারি দিয়েও খাওয়ার অভ্যাস আছে, হচ্ছে সব কিছু ভাত খাওয়া হচ্ছে। ভাত আছে খাও।
কি বলে, খাও না ভাত।
নাটক করছে, মনে ব্যথা দিয়ে তারপরে তো নকশা করো তুমি। তুমি কি ভাবো আমার কাছে পয়সা থাকলে আমি কি নিয়ে আসি না? আমার কাছে যত জ্বালা। ওই সকাল থেকে একবার জিজ্ঞেস করে আমি কি দিয়ে ভাত খেয়েছি, সেটি তো উচ্ছে আলু সেদ্ধ দিয়ে কটা ভাত। হ্যাঁ কি ওই এই আমার কথা বলছি না, এই বড় বড় ফুসকো পড়ছে।
তোমার কিছু ভাত খাওয়ার সময় মনে পড়ে?
আমি হাত জোর করছি, আমার ভুল হয়ে গেছে, আমি তোমায় কিচ্ছু বলবো না, আমাকে ক্ষমা করে দাও। তুমি ভাত খাওয়ার সময় আমাকে কথাগুলো শোনাও। সন্ধ্যাবেলা যখন তুমি বেরিয়েছো তখন আমি বলেছি পটলের তরকারি আছে, ওকে খাবে তো?
তো খেতে বসতে বসতে তোমার দাদা ভাইয়ের আর আমার ঝগড়া লেগে গেলো, তো আমি কান্না করে দিয়েছি। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, সবাই ভালো থেকো।